আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পিছনে না।
সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা গত আট তারিখ, সর্বপ্রথম গত সাত তারিখে আমরা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলা থেকে বাঁশের ভূত ছেড়ে দেই। এরপরে তিস্তা ব্রিজ আট তারিখে আমরা ছেড়ে দেই, নয় তারিখে রাজারহাট ছেড়ে দেই, দশ তারিখে কুড়িগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে ছেড়ে দেই। এগারো তারিখ সর্বশেষ আমরা কুড়িগ্রাম জেলার ঐতিহ্যবাহী চিলমারি ঘাট, চিলমারি বন্দরে আমরা প্রোগ্রাম করে বারো তারিখ উষা লগ্নে, বৃহস্পতিবার উষা লগ্নে আমরা ভোর ছেড়ে দেই নদীপথে। এবারে হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের মহাহুকুম মাথায় নিয়ে দেশের যে পরিস্থিতি ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, চলমান ছিল, ঠিক ওই সময় আমাদের বাঁশ কাটার উদ্বোধনও হয়ে গেছে। আমরা বিভিন্ন সংকটপূর্ণ মুহূর্ত সময় অতিবাহিত করছি। এর মধ্য দিয়ে আমরা এবারে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী এবং পাবনা জেলার আংশিক একটা অংশ আমরা বাঁশ কেটেছি। এবারে আমাদের মোটামুটি প্রায় তেইশ তেইশ হাজার বাঁশের মতো বাঁশ আমরা এবার কেটে হিজবুল্লাহর মহা ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের মহাহুকুমে আমরা এই বাঁশগুলোকে বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিল মিল মাঠে আমরা নিয়ে যাচ্ছি। আমরা গতকাল গিয়েছিলাম নগরবাড়ি ঘাটে। আপনারা জানেন গত শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার আমরা চার দিন আমরা নিম্নচাপের কারণে, প্রাকৃতিক দুর্যোগের নিম্নচাপের কারণে আমরা যমুনার হাট পয়েন্টে আমরা আটকা পড়েছিলাম। যদি আমরা সেখানে চার দিন আটকা না থাকতাম তাহলে এতদিন আমরা বাইশরশি মিল মাঠে বাস পৌঁছায় আমরা বাড়ির দিকে রওনা হতাম। তো আমরা প্রাকৃতিক দুর্যোগের কারণে সিরাজগঞ্জে চার দিন আটকে থাকার কারণে আমরা আজ আজ দৌলতদিয়া ঘাটে অবস্থান করতেছি। আপনারা আপনাদেরকে একটু আগে একটু যদি দেখাই তাহলে এই যে এই যে পদ্মার মাঝখানে আমাদের ভোরগুলো আমরা এখান থেকে পর্যবেক্ষণ করছি যে কোন ভোরটা নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে আর কোন ভোরটা নিয়ন্ত্রণের মধ্যেই আছে। এখন প্রায় সমস্ত ভোর আমাদের পদ্মা দৌলতদিয়া ঘাট অতিক্রম করতেছে, পেছনে আর দুইটা ভোর আছে। এই দুইটা পার হয়ে গেলেই আমরা আল্লাহ চাহে তো এখান থেকে হাজীগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। আমাদের উদ্ধার বাহিনীর টিম প্রতি বছর আপনারা জানেন যে চিলমারির বন্দর থেকে পিয়াজখালী ঘাট পর্যন্ত একটা উদ্ধার বাহিনীর টিম আমার সঙ্গে কাজ করেন। তারা তাদের নিজস্ব অর্থায়নে, নিজস্ব খরচে, নিজস্ব শারীরিক শ্রম দিয়ে তারা এই নদীপথে বাঁশের ভোরের যে ভাইরা পরিশ্রম করেন তাদের পাশে দাঁড়ান। তো এই উদ্ধার বাহিনীর টিমটি এখন দৌলতদিয়া ঘাটে অবস্থান করতেছে। আমরা বাকি দুইটি ভোট চলে গেলে আমরা এখান থেকে রওনা হব অল্প কিছুক্ষণের মধ্যে। আপনারা দোয়া করবেন। এবারে পদ্মার অবস্থা আমরা যেটা ভাবছিলাম সেটি নয়, পদ্মার পানি এবার অত্যন্ত শান্ত এবং খুব সুন্দরভাবে যদি আকাশের কোনো দুর্যোগ না হয়, আল্লাহ চাহে তো আমরা খুব সহি সালামতে পদ্মা পাড়ি দিয়ে আমরা আজকে হাজীগঞ্জ পার হয়ে শয়তানখালী নামে যে জায়গাটা আমরা চিনি, এটা শয়তানখালী পার হয়ে যাব। অনেক ভোর যদি ভালো পজিশনে যায়, সেই ভোরগুলো আজকে পিয়াজখালী পর্যন্ত পৌঁছতে পারে। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই যে যেখান থেকে দেখছেন আপনারা দোয়া করবেন। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের সকল হুকুম আমরা সর্বোচ্চ ত্যাগের বিনিময়ের জন্য পালন করতে পারি। আমাদের এই দৌলতদিয়া ঘাটে অবস্থান করার পরে দৌলতদিয়া থেকে আমাদের জাকের পার্টি ওলামা ফ্রন্ট পদ্মা বিভাগের সম্মানিত সাধারণ সম্পাদক মাওলানা আব্দুস সালাম জিহাদি সাহেব তিনি আসছিলেন, অনেক নেতৃবৃন্দ আসছিলেন, তেনারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করে চলে গেলেন। আমরা এখন এখান থেকে রওনা হয়ে যাব। দৌলতদিয়াবাসীর জন্য, রাজবাড়ী জেলা তথা ফরিদপুরবাসীর জন্য আমাদের দোয়া থাকবে। সারা বাংলাদেশ, সারা বিশ্বের সকল জাকের ভাই বোনেরা, আশেক ভাই বোনেরা, যারা যে যেখান থেকে দেখছেন, যখনই দেখবেন আমাদের জন্য দোয়া রাখবেন। এই নদী পথে যারা বাঁশের বন নিয়ে প্রতি বৎসর প্রতিনিয়ত খেদমত করে যায় তাদের জন্য দোয়া করবেন। আমরা সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের এই প্রোগ্রাম থেকে আমি দেশবাসীকে আহ্বান করব, আপনারা জেনে রাখবেন একটি কথা, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুম সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে পালন করার জন্য জাকের পার্টির নেতৃবৃন্দ, জাকের পার্টির নেতাকর্মীরা সর্বদা প্রস্তুত। তারা শুধু উতাল তরঙ্গ নয়, তারা শুধু এই পদ্মা মেঘনা যমুনা নয়, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় হুকুম দিলে জাকের পার্টির সৈনিকেরা তারা সাগরও পাড়ি দিতে পারে। উতাল তরঙ্গ, সাগরের উতাল তরঙ্গকে উপেক্ষা করে আমরা মহাসাগরও পাড়ি দিতে পারবো। চেয়ারম্যান মহোদয় যদি হুকুম করে তাহলে জাকের পার্টির লক্ষ লক্ষ নেতাকর্মী তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে সাগরে ঝাঁপ দিতে প্রস্তুত, আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত। তেনার একটি হুকুমের অপেক্ষায় আমরা আছি। তো আমরা আজকে এই স্বল্প বিরতিতে আমি আপনাদেরকে একটা মেসেজ দেই, সেটি হচ্ছে যে সারা পৃথিবীতে অলি আল্লাহ বিরোধী যারা আছে তাদেরকে একটা মেসেজ দিব যে অলি আল্লাহ বিরোধী যারা, আপনারা ভালো করে শুনে রাখবেন যে আমরা অলি আল্লাহকে যারা ভালোবাসি, অলি আল্লাহর মতাদর্শকে যারা পছন্দ করি, অলি আল্লাহর মত ও পথকে যারা পছন্দ করি, তাদেরকে কোনো ফতোয়া দিয়ে কোনো ফতোয়া দিয়ে কোনো মাসালা দিয়ে তাদেরকে পিছিয়ে রাখা সম্ভব নয়। কারণ আমরা একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায়, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে অলি আল্লাহদেরকে ভালোবাসি, আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্যই অলি আল্লাহদেরকে ভালোবাসি। আর আজকে বাংলাদেশে আপনারা গত কয়েকদিন ধরে দেখতেছেন যে একদল দুষ্কৃতী মানুষ, একদল ওহাবি সালাফি আহলে হাদিস, একদল আব্দুল ওয়াহাব বিন নজদির বংশধর, ইয়াজিদের বংশধর, যারা আজকে বিভিন্ন পীর মাশায়েখদের মাজারে আক্রমণ করতেছে, মাজার ভাঙতেছে। আমি জাকের পার্টির পক্ষ থেকে এটা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আসলে এরা মানুষ না, এরা আপনারা দেখতেছেন, আপনারা দেখবেন ইতিপূর্বে আমরা দেখছি, আমি ইন্ডিয়ায় বহু জায়গায় দেখেছি যে ইন্ডিয়ায় হিন্দুরা অলি আল্লাহদের মাজার মাজার রক্ষার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য তারা সার্বিকভাবে নিয়োজিত, তারা অলি আল্লাহদেরকে ভালোবাসে, পছন্দ করে। আর যেখানে বাংলাদেশ, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, যেখানে একটা মুসলিম কান্ট্রি, যে দেশে তিনশো ষাট জন অলি আল্লাহদের হাত ধরে এদেশে টুপি আসলো, পাঞ্জাবি আসলো, জুব্বা আসলো, নামাজ আসলো, মসজিদ আসলো, মাদ্রাসা আসলো, সেই দেশে টুপি, দাড়ি, পাগড়ি, পাঞ্জাবি পরা পরিহিত তথাকথিত কিছু সালাফির গোষ্ঠী, কিছু আহলে হাদিসের গোষ্ঠী, কিছু আব্দুল ওয়াহাব বিন নজদির গোষ্ঠী, কিছু ইয়াজিদের গোষ্ঠী, তারা আজকে অলি আল্লাহদের মাজার আক্রমণ করতেছে। আমি এটাকে ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং বাংলাদেশ সরকারকে ইতিপূর্ব ইতিমধ্যে আমরা আমরা প্রস্তাবনা দিয়েছি যে খুব দ্রুত অনতিবিলম্বে এ মাজার ভাঙ্গা যদি বন্ধ না হয় তাহলে সকল সুন্নিরা, সকল মাজার পন্থীরা, আল্লাহর অলিদের পথ ও মতের মতাদর্শের যারা, তারা খুব দ্রুত তারা রাস্তায় নেমে পড়বে। আল্লাহ চায় তো আমি গতকালকে নিউজ দেখেছি, বাংলাদেশের যিনি সরকার প্রধান, তত্ত্বাবধায়ক সরকার প্রধান, তিনি ইতিমধ্যে তিনি এই ব্যাপারে বিবৃতি দিয়েছেন, আইনের আওতায় তাদেরকে আনা হবে মর্মে তিনি কথা বলেছেন জাতির সামনে। ধর্ম উপদেষ্টা যিনি তিনিও বলেছেন। তো আমরা আশা করছি এটা কার্যকারিতা হোক, এদেশে আর কোনো মাজার যেন ভাঙ্গা না হয়, এ ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। এই বলেই আমি আজকে আমার এই স্বল্প বিরতিতে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমার সঙ্গে যারা আছেন, বিশেষ করে আমাদের আই পগল ভাই, আমাদের আই পগল ভাই নগরবাড়ি ঘাটে ওনার বাসা, উনি শুধু চিলমারি থেকে আমাদের সঙ্গে শ্রম দিয়ে যাচ্ছেন। আজকে আমার এই স্বল্প বিরতিতে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমার সঙ্গে যারা আছেন, বিশেষ করে আমাদের আই পগল ভাই, আমাদের আই পগল ভাই নগরবাড়ি ঘাটে ওনার বাসা, উনি শুধু চিলমারি থেকে আমাদের সঙ্গে শ্রম দিয়ে যাচ্ছেন। আজকে আমার এই স্বল্প বিরতিতে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমার সঙ্গে যারা আছেন, বিশেষ করে আমাদের আই পগল ভাই, আমাদের আই পগল ভাই নগরবাড়ি ঘাটে ওনার বাসা, উনি শুধু চিলমারি থেকে আমাদের সঙ্গে শ্রম দিয়ে যাচ্ছেন।